এটা হলো কার্তিকা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর মৌসুম আছে, এদিকে সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। ওয়াও ওয়াও ওয়াও, চারদিকে শুধু ওয়াও ওয়াও। আমাদের সাথে থাকো, কত সুন্দর মৌসুম দিয়েছে, মানে খুব কি বলবো আর, মানে বলার বাইরে খুব সুন্দর লাগছে দেখতে। এটা হলো সেগুন বাগান, খুব সুন্দর, খুব সুন্দর সেগুন বাগান দেখাই যাচ্ছে।
বন্ধ কর, দেখবি আগে।
এখন সামনের দৃশ্যটা খুব দুর্দান্ত দেখতে পাবে, এতটাই অপূর্ব দেখতে, মানে কি বলবো, এই জায়গাটা মানে প্রাণ জুড়িয়ে যায়।
Border outpost, phone number.
এদিকে গেল কালীখোলার রাস্তা, এই যে সুন্দর ওয়াও দৃশ্য। এদিকে গেল জয়ন্তী বক্সা, মজাদার দেখতে পাবে দৃশ্য। আমরা এখন চা বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি, খুব সুন্দর লাগছে দৃশ্যটাকে দেখতে। আমাদের সাথে থাকুন আর অনুভব করুন। আচ্ছা, আমরা চলে এসেছি, কি সুন্দর অপূর্ব দৃশ্যটা একটুখানি অনুভব করো। আমরা যাচ্ছি, কি সুন্দর দৃশ্য, চারদিকে খালি শুধু ওয়াও ওয়াও ওয়াও। তো আমরা চলে এসেছি জয়ন্তী, দেখতেই পাচ্ছ অনুভব, খুব সুন্দর দৃশ্য, মানে প্রাণ খুলে জুড়ে যাচ্ছে চারদিকে, ওয়াও ওয়াও। দৃশ্যটাই খালি এই খুব সুন্দর অসাধারণ, দেখেই খুব মজা পাওয়া যাচ্ছে।
দৃশ্যটা খুব দারুণ দৃশ্য দেখতে। কেউ যদি আসো তো জয়ন্তী যে জায়গাটা যাবো ওই জায়গাটা দেখলে পরে তো আরো দুর্দান্ত জিনিস, মানে তোমরা দেখলে পরে একদম ডাইরেক্ট একবার না শতবার আসার চেষ্টা করবে। কিন্তু আমরা যে জায়গাটা যাবো সেই জায়গাটা কোনো পারমিশন বা কোনো কিছু
নিতে হয় না,
নিতে হয় না, ডাইরেক্ট যাওয়া যায়। কিন্তু এটা হলো গোপন রাস্তা, গোপন রাস্তা শুধু আমরাই জানি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা আমরা রাতের বেলা আসলে আসতে পারি, কিন্তু রাতের বেলা আসলে পরে প্রচণ্ড ভয়ের ব্যাপার আছে, কখন অনেক কিছু জন্তু জানোয়ার অনেক কিছু বেরিয়ে যেতে পারে, যেরকম হাতি বা সব কিছু বেরিয়ে যেতে পারে। তো আমরা দিনের বেলাও আসি, তাও ভয়ে আসছি অনেকটা।
মাঝে মাঝে ডাইনোসরও পাওয়া যায়।
মাঝে মাঝে ডাইনোসরও দেখা যায়, ডাইনোসর না ডাইনোসরও দেখা যায়। তো ডাইনোসরে কিছু এসে কিছু মানে বিতলামি মেরেও যায়। বল, এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর দৃশ্য, এত সুন্দর দৃশ্য না মানে কি বলবো, সব বাগানের মাঝখান দিয়ে রাস্তাটা গিয়েছে। আমরা জয়ন্তীতে যাব, তো জয়ন্তীটা মানে কি বলবো, এত সুন্দর রাস্তা দেখতেই পাচ্ছ, এই যে দেখছো কি সুন্দর সেগুন গাছ, আর এই সেগুনের গাছের মাঝখান দিয়ে রাস্তা যাচ্ছে। রাস্তাটা দেখতেও মানে প্রাণটা খুলে যাচ্ছে, মানে এখন আর বাড়ি যে রিটার্ন যাবো সেটারও যাওয়ার ইচ্ছা করতেছে না, এত সুন্দর আবহাওয়া দেখে। খুব সুন্দর। আমাদের আগেও আরো অনেক লোক এসেছে, যে দেখতেই পাচ্ছ গাড়ি ঘোড়া অনেক। সুন্দর আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। গুহার পথ শুনতেই পাচ্ছ, জলের শব্দ প্রচন্ড পরিমাণে শোনা যাচ্ছে। জলের খুব আমি কথা বলতে পারছি না, খুব ক্লান্ত হয়ে গেছি। দেখতেই পাচ্ছ খুব গভীর এটা, আরো উপরে যেতে হবে। দেখতেই পাচ্ছ কোন জায়গায় আসছি, সবাই এখানে আসছে ঘুরতে। তো এই গুহার ভিতর দিয়ে ঢুকতে হবে, এই গুহার ভিতর দিয়ে এখন ঢুকতে হবে। গুহাগুলা দেখলে বড় ভয় লাগে খুব প্রচন্ড পরিমাণে। কিভাবে করে যাচ্ছি, ওই যে যাচ্ছে দেখতেই পাচ্ছ। খুব খুব পরিস্থিতি খুবই খারাপ। যে জায়গাটা যাবো সেই জায়গাটা দেখলে পরে একদম মন খুলে যাবে।
এত কষ্ট বলা যাচ্ছে না। সেই খাস জায়গা চলে এসেছি। দৃশ্যটা খুব অপূর্ব দৃশ্য, মানে এই জায়গাটা এসে আমার প্রাণটা জুড়িয়ে গেল, খুব দেখতেই অসাধারণ। এবার আমরা সেই খাস জায়গা চলে এসেছি, ঝর্ণা। আমরা অলরেডি ভুটানের ভিতরে চলে এসেছি, সেটা হলো ভুটানেই। আমরা চলে এসেছি ঝর্ণার পথে। মা গো!